বেইমানি করলে আবার খুশি হবেন কেন খুশি হবেন এই জন্য যে আলহামদুলিল্লাহ একটা ছিলাম এতদিন আল্লাহ আমাকে জায়গাটা এখন না আমারে আরো কিছুদিন তারপরে আমি বেশি চিনে করতো করতো ক্ষতিগ্রস্ত হইতাম আল্লাহ শকর আলহামদুলিল্লাহ আমি যে অজাগায় সময় ব্যয় করছি এর খুব জিগ্রি দোস্ত বানায় রাখছি ও আসলে কালসাপ এটা আল্লাহ তালা আমার জানাই দিস আলহামদুলিল্লাহ আমি খুশি হয়ে যাব। নেগেটিভ জিনিসটাকেও ভাবে আমরা দেখতে পারি যত হতাশা আছে এই হতাশা দূর বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাবে শুধু মেন্টালিটি পরিবর্তন করলে আল্লাহ আমাদেরকে সেই টফিক ডান আমাদের কিচ্ছু নাই ঘরে অল্প স্বল্প আছে আমরা যার আছে তার সাথে তুলনা করবো না আমার যা আছে তা নিয়ে অনেক খ্যাপড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ছেলে মেয়ে সুস্থ রাখছেন ক্যান্সার দেন নাই বড় কোনো ব্যাধি দেন না আল্লাহ শুকর কিন্তু কাউকে অথবা কাউকে ক্যান্সার দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে মরার আগে তবা করার সুযোগ দিয়েছেন একটা ওয়ার্নিং আসছে আমি এখন প্রস্তুতি নিয়ে যেতে পারি অনেকে হঠাৎ চলে যাচ্ছে অ্যাক্সিডেন্টে প্রস্তুতি নিতে পারে খারাপ কাজ করতে করতে গুনাহের পথে রাখতে তবা করার আগে সে চলে গেল আলহামদুলিল্লাহ আমার এই সুযোগে আমি তবা করে আমার রাখারটাকে সুন্দর করে যেতে পারি প্রত্যেকটা নেগেটিভ জিনিসকে পজিটিভ দেখা যায় বিশেষ করে আজকালকার যে হতাশা এগুলো বেশিরভাগই হলো আমাদের অনেক খাই খাই স্বভাবের কারণে আমরা আমি এরকম অনেক মানুষ দেখেছি ব্যক্তিগতভাবে আমি পরিচিত অনেক মানুষ সাথে নাই ভাই কিচ্ছু নাই ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ দেখা গেল ভাই ব্যাংক ব্যাংকক গেছেন ঘুরতে আপনার না খুব অসুবিধা ভাই এইটা তো দশ বিশ পঞ্চাশ লাখ তো অ্যাকাউন্টে আছে এটা তো কোনো ইয়ে না আমি কোটি কোটি টাকার যে ব্যবসা আছে আমি সেটা কথা বলতেছি ফ্যাক্টরি বন্ধ হাম তান কিন্তু ওনার সব চলতেছে মানুষের চাহিদা যত বাড়ে সে তত দুঃখী হয় চাহিদা যত কমে সে তত সুখী হয় এই জন্যই তা বা অল্প তুষ্ট থাকার শিক্ষা নবী সাল্লা সাল্লাম দিয়েছেন মুসলমান কখনো খাই খাই স্বভাবের হবে না যত বেশি খাই খাই স্বভাব হবে যত বেশি অন্য কাছে আশা থাকবে তত বেশি আপনি দুঃখে পাপ দুঃখী হবেন এই জন্য এই জিনিসটা ছাড়তে হবে কারোর কাছে আশা খুব বেশি করা যাবে না এবং অন্যের সাথে কম্পেয়ার করা যাবে না বিশেষ করে অন্য আমার চাইতে ভালো থাকলে ওটার ব্যাপারে কম্পেয়ার করা যাবে না আশা বেশি করবেন ধরা খাবেন পৃথিবীতে আল্লাহ আসার আর কারোর ব্যাপারে আশাবাদী থাকবেন না এমনকি নিজের মা বাপ না নিজের স্ত্রীও না স্বামীও না জিগরি দোস্ত না কারোর ব্যাপারে না আশা করেন খুব বেশি আশা করে বসে থাকেন না আশা করার পাশাপাশি এটার জন্য প্রস্তুত থাকেন যা আশা করতেছেন তার উল্টাটাও হতে পারে মুছে তেল দিয়ে গেছেন অনেক কিছু আশা করতেছেন যা দেখেন জিরু হাইসা দিবেন যে আমি তো বোকা ছিলাম ছিল কাঁঠাল খাওয়ার জন্য মোচে তেল দিয়ে আসছি এসে দেখি কাঁঠালই নেই কাঁঠাল পুরোটাই নষ্ট তাহলে আমি অহেতুক একটা প্রস্তুতি নিয়েছি আমার তকদির এটা ছিল না তো ইমানদার নিজের জীবনটাকে ইজি করার চেষ্টা করবে